জি বাংলার পর্দায় টানা দেড় বছর ধরে চলা জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে এবার নতুন মোড়ে নিয়ে আসতে চলেছে। টিআরপি লড়াইয়ে কিছুটা পিছিয়ে পড়লেও গল্পে এসেছে এমন এক চমক যা ফের উস্কে দিচ্ছে দর্শকদের কৌতূহল। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, আসলে কি হচ্ছে জোড়াবাড়িতে? সেই উত্তরের খোঁজে আমরা পৌঁছে গিয়েছিলাম ধারাবাহিকের শুটিং ফ্লোরে। চলুন দেখে নেওয়া যাক তারই কিছু ঝলক।
অ্যাকশন।
মন্দার, তুমি আগে সুস্থ হও, তারপরে কাজ করো।
লেগে থাকতে হবে।
মন্দা, একটু শোন।
তারপর যাবো ভাই, ভাই যাবো ডান দিকে ঘোর, বাঁ দিকে গেলে আমার নাড়িগুলি বেরিয়ে যাচ্ছে। ওই যে পেছনে একটা সেলাই আছে না, হ্যাঁ, সব শক্তিগুলো বেরিয়ে যাবে। রোল,
না না, আমি বুঝলাম না এখনো কি ব্যাপারটা।
পেছনে
তুই তুই আরেকটু,
রাইট টার্ন, রাইট, হ্যাঁ
না, এবার তুই আরেকটু বাঁ দিকে যা, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, এবার বাঁ দিকে যা, যা যা যা।
এভাবে বেরো, বাঁদিকে যায়, বাস।
তোর জ্যাকেটের
এবার তো ডান দিকে ঘুরে বেরোতে,
এইবার দেখ ঘুরতে সুবিধা হবে, দেখ।
স্লিভ আছে না ছোট করার জন্য,
ওটার জন্য
হ্যাঁ সেলাইটা দেখা যাচ্ছে।
সেখানে আছে।
আর তাহলে তুমি এখানটা দাঁড়িয়ে।
রোল,
হ্যাঁ, মধ্যিখান দিয়ে নিয়ে নিও, তুমি যখন দাঁড়াবে মধ্যিখানে রোকে রেখে দিও। রোল।
রোল, অ্যাকশন।
মন্দার, তুমি আগে সুস্থ হও, তারপরে কাজ করো।
লেগে থাকতে হবে।
মন্দা, একটু শোন। আমি একটা ব্যাপার নিয়ে কিছু বলতে পারছি না। আমি কিছু বললেই মামুনি ভাববে আমি মামুনির এগেইনস্টে যাচ্ছি, সবসময় মামুনির কথার অবাধ্য হই। তা তো নয়, আমি জানি যে ও রঘু নাকি মন্দার, এটা না জানা পর্যন্ত ওকে কোনো কিছুতে ইনভলভ করাটা সেফ না। কিন্তু তুমি এটা ভেবে দেখো, এই মন্ত্রীর কাজের জন্য তো আমাদের রোজ রোজ বাইরে বেরোতে হবে, তাই না? এবার বাড়িতে এতগুলো বয়স্ক মানুষ রয়েছে, রোহিণী দিদি রয়েছে, সবাইকে ওর ভরসায় রেখে যাওয়াটা একেবারে উচিত কাজ হবে না। আর রোহিণী দিদি তো ওর ব্যাপারে একেবারে অন্ধ, ওকে অন্ধ বিশ্বাস করে। মন্দার যদি কিছু করেও ফেলে ও ধরতেই পারবে না। ওকে এভাবে বাড়িতে রেখে যাওয়াটা ঠিক হবে না, সবসময় ওকে আমাদের চোখে চোখে রাখতে হবে, বুঝতে পেরেছো?
দু বছর আগে হারিয়ে যাওয়া মন্দার ফিরে এসেছে, তবে স্মৃতি হারিয়ে রঘু নামে। আন্দাজ করা যাচ্ছে শ্যামলীর জীবনে আরও একবার ঝড় তুলতে চলেছে সে। সামনে আর কি কি চমক অপেক্ষা করছে আপনাদের জন্য তা বলবে সবাই। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।